তো দাদা ভাই দিদি ভাইরা মাত্র আইলাম দোকান থেকে, সীমা রান্না বান্না শুরু করে দিছে। আর আজকে সকাল থেকে রান্না করতে আসছে না। এই যে চুলাটা, এটা তেরা বেহা চুলা, এটা বাঁধছে, বাঁধ কোনো রকম একটু বাউসাও করে লইছে আর কি।
চুলাটা এদিক দিয়ে বেক করছে, এদিক দিয়ে কয়ে গেছি না, আবার সার চাল নিতাম আমি কইতাম সব পাই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা খালি আমরা আমরা খালি কপাল মন্দ, চুলা ব্রাস্ট হয়েছে, তো গ্যাসের চুলা এটা ব্রাস্ট হয়েছে, মানে যাবেলা বিপদ আয়ে চারিও কিনার দিয়ে আয়ে নাকি।
আর মাইয়াটা দুই দিনে মাত্র চুলাটা দিয়ে গেছে। চুলা এটা ইয়ে হয়েছে, আগুন বাইরে হয়ে ব্রাস্ট হয়ে গেছে। বিপদ এখানে, আমরা এখানে বিপদ এখানে সব দিক দিয়ে অন হইতেছে।
হ্যাঁ, ভগবান কইছে আমি তোরে দেখে লইয়াম। আচ্ছা এরপরে ভগবান একবারে মাইর না।
যে আমি রাঁধতে গেছি জানো, গ্যাসটা ধরেছি না, এদিক দিয়ে ধুমা উঠতেছে আর আগুনটা আমার সামনে দিয়ে এসেছি।
দেখ
পরে আমি তাড়াতাড়ি সারা খালি ইটা খালি সিদ্ধ করে দিছি, পরে বন্ধ করে দিচ্ছি, পরে লাইট বন্ধ করে।
এই চুলা ব্যবহার করি না এটা আমরা, এই চুলাটার মধ্যে
এটা তো রাঁধতে অসুবিধা হয়, বেঁকে গেছে না, রান্না খাওয়ান তো লাগবো না।
হুম জোড়াতালি দিয়ে
হ্যাঁ তাই না,
জোড়াতালি দিয়ে কোনো রকম লয়ে লইছে আপাতত। যাক পরে গ্যাসের চুলাটা ঠিক করতে গেলে খাইছো না কিছু?
ইস ব্যথা লাগতেছে।
ও না খাইছো না, বারোটার উপরে বাজতেছে,
হ্যাঁ আমি সকালে তো চা খাইছি, তোমার সামনে একটা বিস্কুট দিয়ে লাগাতে খাই আমি কিতাব রাঁধছি, রান্দা লই।
খাও না রে,
অন্যদিন তো ফান্তা ভাত হ্যাঁ, আজকে আর পানি ভাত কালকে আর রাখছি না, চাল কমাই দিছি।
কি যে ব্যাককলের মতো কতটি কাম করো।
আর গলা বেদনা না, এটা লেগে পানি ভাতে জল দিছি না, ই চাল দিছি না আর কি পানি ভাতে। আমি বলছি গলা বেদনা, আবার ঠান্ডা ভাত খেলে আবার যদি গলা বেদনাটা বাড়ে, এই কারণে খাই আমি কোন সময়।
তাহলে দিলে মরি হাসিন বাবা খাইল তা।
আমি তো ভাবছি আছে গ্যাসও বাতি বয় তো করা অন্য কিছু খাওয়ান দিব। পরে গ্যাসের এই পরিস্থিতি দেখো না, আমার মাথা দিয়ে ঠিক রাখতেছে না। তোমার দ্বারা ফোন দিছি, তুমি কো কিতা পারবা? চোখে মুখে ভাত না দেখে এটা আনছি, দিই চুলা জাল ধরতেছে না। কত ভাই কষ্ট হইলে পরে চুলা জালটা ধরেছি, বাতি নামাই আনছি, চুচুরিটা বয়েছি, পরে যে মাছের তরকারিটা বয়।
আচ্ছা কষ্ট মষ্ট করে করো।
অজিত তার ভিডিও করতেছে।
অজিত লাল আর ওই লোকে রাঙাদা মিলে মাছ মারতাছে আর কি। কিন্তু এদিক দিয়ে এই ইন্দা ইন্দা এলো, ইন্দা একটু কমছে দেখা যায়, একটু কমছে। তো ইন্দা লিক হয়েছে আর কি, তো জল ইন্দা বাড়ি দিয়ে আছে, বানটা একটু নরম হয়েছে আর কি।
বাবু সিংহ দিছে বাইকে বাইকে
ইস কেরা যাইতেছ মা এনো করলে পরে কি তৈব
সিংহ দিছে যতা
না ধরনো তো ঘরে।
কইছিস মা।
ও না ডুবো
তো ভাই প্রচুর পরিমাণে কষ্ট হয়, জল তো অনেকটা, তো মেলাক্ষণ ধরে ই করন না। এরা মাছ মারা দেয় অনেক লেগে খারাপ রয়েছে। অনেক কেরা কি কইছস না
হয়েছে তো আনা।
মা, কত বড় সারাটা। না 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 বাবা নামিস তাই।
এই না বান্ধ ধরা দিবে।
ইস অনেকটা জল আছে, তো দেখা যাক কি পরিমাণ মাছ টাছ হয়। অনেক বালা জল আছে। জালিটা সিরা না তো বড়টা জালি আনতে।
আর হেঁটে
হ্যাঁ আরে ওখানে মাছ ধরন লাগে রে, বেকলটা ফারাইস না, ফারাইলে পরে ই হয়ে যাইব। হিস হিস খেসা দে, হিস হিস খেসা দে, হিস
এ বান্দি বারে
অজিত লাল খেসা দে হিস। না আপনি চা খাওয়ানোর লাগে দাওয়াত দিতেছ না হয়।
নাচতে না।
হ্যাঁ লাডি মাছ দেখছে, যাও যাও তুমি এনই থাকো বাবা, নামিও না। নাডি মাছ দেখছো তুমি একটা। হ্যাঁ হ্যাঁ এই তো প্রায় হিসা শেষ। আর একটা স্যুপ দিলি, আর একটা স্যুপ দিলি। আগে তো দেখছি কত মাছে উলসা উলসি করছে, ওখানে তো মাছই নাই। হ্যাঁ ঈশা, হ্যাঁ হ্যাঁ কো মাছ কো? এই দেখ অজিত লালে খালি ধরিয়াল তো। তা হোক, যাই আছে না আছে এডি পরে ই হইব না, বা হইব না, আস্তে আস্তে দেখ ইচ্ছা লোক আগে যাই টুকটাক আছে। তোর বুঝছস পিছনের দরকার আছিন পুরা রোডের মধ্যে মুখটা খোলা রাখনের দরকার আছিন, মনে হচ্ছে পুরা রোড যাইতো বাই বাই, মনে হচ্ছে মাছটি ঢুকতো, তাহলে হিসলে ভালো হইলে বেশি।
রুদেশ কেরা
কোনটা দে এন্দা আনছে দে,
টাইগার
এটা টাইগার মাছ দে
এটা তা ফেরে না লাগে দিতা
দে, এই টাইগার মাছ মাছ খাই এলাই, এই উড়ে হলা হিন্দা হলা,
পালা
কেরে পানি তেল লাগি দিব কেরে
ওই হিন্দা হলা, এটা অন্য যা মাছ আছে একটা মাছ এটা খাই এলাই। এটা
সিংনা গুতু
ওই শিং আছে না একটা, দশ দত্তাছস না, তোর ফাঁসে দিয়ে একটা শিং মাছ আছে। ওই হই হই ওই যে ওই ওই ফাতারা রে না, ওই ওই যে ওই ওই দেখ লাল বাসে রয়েছে যে, দেখছস?
ইলা আমার কামড় দেওয়া
ওই দেখ ওই দেখ ওই লড়তাছে, ওই ওই যে ওই লড়তাছে, এটা বড় একটা শিং। হ্যাঁ দেখছস? হ্যাঁ বাটিটা তুটা দূর বেটা, তুই তো মাছের ডালের মতো কাম করস তে।
কই ছুটু? হ্যাঁ হ্যাঁ তো একটা কই এই জাগটার মধ্যে বেটা শিং মাছটা আছে দেখিস। আরে তুই যেন হাওড়া দিছস বেটা বেহলটা এনো হাওড়ার এনো শিং মাছটা, এটা শিং মাছটারে ধরেও বাবা ছাড়িয়ে দিছে বেহলটা।
আইডিতে তো তাহলে না
হ্যাঁ বাবা শিং মাছটাকে ঢুকেছে মানে এটা বিষয় হওয়াটাই তো কঠিন হইব। আর আউলা হেলতাছে
তাহলে
তারপরে শেষ পর্যায়ে, কিন্তু মাছ কম হয়েছে আর কি, মাছ তেমন বেশি নাই দেখাই যায় না। মা এটা তো হরি আছে কাতে, এই বেটা বান্ডার দ্বারও গিয়া হরি আছে গা, হরে তো ছুটে তো
আরে জল তো আইতে
আয়ক
শিখরা
এইও বেশি।
হ্যাঁ।
হুম কি করিস না বাবা, কি করিস না, যা লারা দে লারা দে। না না ওই যে হ্যাঁ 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 এটা দেখ কিতা মাছটা, এটা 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 কইটা না
হুম
তুরু বেহলটা, এটা খালি মাছটা ফেলাই দেয়।
আইছে
আইছে কই না, আরে আরে বেহলের ডাইল। ওই দেখছ দেখছ, এটা ধর, গেছে গা কই মাছটা,
কই না দেখো কই
কই তো বেটা
বাবা তো মাছ
কই না, হ্যাঁ কই ডাই ছোট ছোট কই টাকরি, এটি কিন্তু ইয়র তলে তাহে দেখিস, লুদের তলে তাহে কই মাছ। এটা কি হিংডা না? সাবধানে ধরিস, হিং থাকলে কিন্তু এত গালা টালা দিব।
একবার আমি গায়ে দেখলাম
হুম
কইলা কইলা
এই যা, এইটা খালি হাতে হলাই দে,
লাউ।
লারা দে লারা দে লারা দে,
ওই আমি একটা মাছ হ্যাঁ দাঁড়িয়ে
ঠ্যাংটার মধ্যে। বাবা নামিও না, তারা কষ্ট করে হিসতেছে না, তারা মাছ নিব, আমরা নিব না, যাও আমরা পরে মারবাম না।
মাছ দিয়ে ভাত খেতাম না,
হ্যাঁ মাছ দিয়ে ভাত খাইবা, আমরা মারবাম না মাছ, যাও।
এটার জন্য মাছ।
হ্যাঁ আবার জলায় জমছে, মানে আবার হিসতেছে আর কি। ও এইটা কি এটা ফালা ফালা উঠে ফালা ফালা ধরু বেটা মা ইন্দা ফালাইছিস করে,
আরে ধরিস না
এইটা ধরিস না, ঠেঙ্গে লাগবো, ঠেঙ্গে ঠেঙ্গে ঠেঙ্গে।
আরেকটা
দেখি তা দেখি তা এটা
উঠছে না
হুম, জালিটা একটু সাফ করে লইতেছে, এনে মাছ টাছ থাকলে আর কি এনে বাড়িব ময়লা ছেড়ে দিয়ে। আগে জলটা ফালা, যে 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 হেন্দা বানাইতেছে আস্তে আস্তে ছুটে ছুটে। ইস,
ওদের একটা মাছ দিলাম,
এটা কাকড়া কাকড়া,
ওদের একটা মাছ দিলাম, একটা মাছ দিয়ে ঘরে যাম।
এ সিংটা সিংটা তোর। তো যাই হোক, একটা বড় সড়ো লাঠি মাটি পাইলে তো আচ্ছা, যাই হোক তাও তো জানটা বাঁচল, কষ্টটা সার্থক হইল। তো তেমন বেশি পাইছে না মাছ, না মাছ কয়েকটা মাত্র হয়েছে, বেশি একটা হয়েছে না মাছ।
ট্যাংরা।
হয় ওই দেখ করে ধরে আছে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকেও আয়া গেছিলাম, ভাই তো মাছ ইস্তাছে, ইয়ে মাছ ইস্তাছে কইতাছে, কইন ইস্তাছে। তো ভাইয়ের কইনের মধ্যে মাছ দেখে আমার ফুলা ফান্ডি পাগল হয়েছে, মানে হের এই মাছ কম হয়েছে, কইতাছে একটা মাছ দে একটা মাছ দেও, মানে বেড়া রাগ উঠতে হচ্ছে। পরে আমি কইছি যা আমি মাছ মারিয়ে দিই এমনি তোরে। পরে মাছ মারা গেলাম, মোটামুটি বালাডি এক তোর হাড়ির গুছ মাছ আনছি, মাছটি দেখাইতাছি, মানে আয় একটু জিরাইতাছি। রোদটার মধ্যে কি যাইতে রোদ উঠছে, আই সর্বনাশ, কইলে বিশ্বাস করতেন না, বাঘে কাউরা রোদ বোঝা যায় এই অবস্থা। এই তো শরীরের অবস্থা, শরীর ঘামিয়া করে সেরা বেড়া হয়েছে, শরীরে কোনো শক্তি পাইতেছি না। দিলে মাছ মারা গেছে।
কটা সান্দা এটা তো পাইছে আর কি, হয়ে নিতেছে দুটা লাড়ি পাইছে।
হুম,
সময় লাগে মাছ মারতার, যে তোর হয়ে দুছে করে দিন থেকে পিছের থেকে
তো মিলাই দিল।
খেয়ে খেয়ে আনছে।
আমরা এক তরকারি হয়ে যাই, লোক সংখ্যা কম, বলছে আমরা লোক সংখ্যা কম, এক তরকারি হয়ে যাই।
দুইজন।
হ্যাঁ, চারজন তো আমরা হুলা মানতে তো মাছ খাই।
এরা তো খায় না, আমরা দুজন, এরা খায় না।
হ্যাঁ, হঠাৎ মনটা চাইলে। হ্যাঁ, একটি মাছ একখানা করো, মাছটির মধ্যে ফ্যাক ট্যাক ভরাই নিয়ে আসি না আর কি। তো এই যে এই যে দুইটা লাঠি পাইছি, এই যে, হ্যাঁ লাঠি দুইটা দিয়ে।
লাঠিটি বড়, বিশাল বড় আছে, এই দিয়ে আমরা লেগে বিরাট বড়।
হ্যাঁ হুম
সেদিন একটা লাঠি হয়েছে না, সেটা থুয়ে দিচ্ছি। আর এই তিনটা লাঠি দিয়া কালকে ভর্তা করাম না, আদা দিয়া।
হুম হ্যাঁ ভর্তা করো। এই যাইস না যাইস না যাইস না যাইস না।
যাইস না যাইস না যাইস না, আমি দৌড়াচ্ছি
না যাই না যাই না যাই না না যাই না যাই না যাই না যাই না
না। বাবা ধরে না।
তুলো তুলো। ও সবজি তো তাজা মাছ, মাছটি দিয়ে দিই খা।
কই মাছটা?
ওই কান্তায় কান্তায় যাইতেছে গা কই।
ফুডি মাছটা আগে ধরছিল, এটা লেগে ফুডি মাছটি নিমাই হয়েছে, নাহলে ইয়ে লল লয় কাইকে মাছ।
হুম হুম কাইকে মাছ।
না, এটা সত্যি এটা
আসলে এটা মাছের সাথে আপনি মনে করেন যে অন্য কোনো মাছের তুলনায় নাই, এই মাছের স্বাদই একটা আলাদা। জালির মাছ আস্তে আস্তে তুলে লাও। এ স্বাদের মাছ, ইসাও আছে না, ইসা দারহিনা, এই লাফাইতেছে মাছ, লটিয়া মাছ।
হুম, এই জালিটা এন থেকে একটু ধুয়ে লইও, মাছটি না থইছি না,
কারেন্ট আছে দেখে এরা লাফালাফি করতেছে।
ও কারণ আছে বাবা
কারেন্টটা এক দুই ঘন্টার নামে গেলে গা পরে ফ্যানের বাতাস বাতাস খাওয়ানো।
হুম হুম গরমে ফুই দিয়ালতাছে
বাবা বলকে একটু
এই বোতলটা ধুইয়া ফ্রিজে থুয়ে দিন
যদিও।
বাবা, ওই ফ্রিজটা লিও গা, আমি তোর যা
তুমি তুমি মোড়া থুয়ে এসো কেন? হ্যাঁ, মোড়া থুয়ে এসো কেন?
মুড়া তাইছে না।
ধর এটা দইয়া আর একবার তখন লাগবো, এক বসে
হ্যাঁ, পেঁয়াজ বেরোছে, তুমি দইয়া সাবান
দুইটা লাডি দিছি।
এই লাঠি দিতে
এই দুইটা লাড়ি একবারে দশে সীমা, এক এক কবারে।
একবারে
এই ঈশানা রে,
হ্যাঁ, এক কবারে দিছি।
ভালো, এই দুইটা লাঠি বন্ধু আছে
একটা টান দিছি, একটা টান দিছি, পরে পরে মনে হচ্ছে নাই, পরে ঈশা কয় বাবা তোলা দেওছে, পরে তোলা দিয়ে দিই আর একটা লাড়ি, দুইটা এক কানা।
ভালো,
এরা বোধ দুই ভাই বোন আর আপন ভাই বোন।
এটা লেগে একসাথেই আছে দুইটা।
হ্যাঁ
মনে আছে গেলে আলাদা আলাদা থাকতাম কেন, মরলে দুজন একসাথে মরি।
আর ভগবান কইতাছে তোরা লাগে দুইটা মাছ আমি বাহরিয়ে রাখতাছি কারো। কালকের আগের দিন ফইলা টেলাটার মধ্যে একটা লাডি, এটা লাড়ি দিয়ে জোড়া খাইলে
হম, আদা দিয়া পেঁয়াজ,
আদা দিয়া শুকনা মরিচ দিয়া পেঁয়াজ ভাজি করিয়া ওফ মাংস টু ফেল।
কালকে লাড়ি মাছে ভর্তা আর ডাল।
হ্যাঁ
লাডি কই ফেলবা?
লাডি তিনটা হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ ভাই
তিনটা কিবা
তো রাখতেছে না
কি হইছে?
মাছ বলি ব্যস্ত কইতাছে তো দাদু।
হ্যাঁ, মাছ বেচতাম করে আমরা অত কষ্ট করে মাছি তোমার দেওয়ার লিগা।
তো দাদু তো কাছে কিনে নিব।
কিনা নিবা, পাঁচ হাজার টাকা দিবা।
দশ হাজার টাকা দিয়ে দিয়াম।
আমার আগের মাছটি আইছে মাইর আইছস
হ্যাঁ
এটা তো আর আঙুল আছে দশ পনেরো দিন হয়েছে কোন টুকরায়
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে ফুইজ আছে বোধ আর এটা লাগে
টিভি দিছি। হ্যাঁ এই যে কোন টিভি কে জান চাই দি জন কি তখন যায়
ঠিক করবো আস্তে আস্তে, এমনিতেই ঠিক করবো, কিছু খাওয়ান লাগতো না, ওষুধ না খাওয়ানটাই ভালো।
খাই না তো বাবা সপ্তাহে গাড়ি মাছ দিয়া
হুম
এই দুইটা লাড়ি আর সেদিন একটা মারছি, তিনটা হয়েছে।
দিয়েছে তো একটা বুঝে গেছে বুঝতে একটা হাতার মাধ্যমে লইলাম মাছ দুলাত পালাইছো
হ্যাঁ এক তরকারি বুঝেছি।
হ্যাঁ
তো হাতার মাধ্যমে লইলাম মাছ দুলাত পালাইছো। ও
আরে এনে তো ভিডিও দেখাই
আরে বাজারতে আয়া মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বাইছিতে, মনে র দোকানদারিও করলাম, মাছও মারলাম। হ্যাঁ এটাই আমরা তো এখন এই এই চলন লাগবো, এছাড়া আর কিতা। হ্যাঁ
হ্যাঁ
তোর তাজা মাছও খাইলাম, সংসারেরও কিছুটা সেফ হইল। হ্যাঁ
হুম
মাছের জীব রাজা।
কিতা কিতা
হ্যাঁ মাছের
তো মানিব না, তুই ধরিস না।
কি ইসলাম আসছে
হয়
এই মাছটি তোমার বিদেশ কও, শহর লেভেলে কও, যারা তাহে এই মাছটি
আসুন
এটা তো তাজা হয়তো না।
হ্যাঁ না পাইতো না বলতে এই মাছটি দেখবার লাগে অনেকের শখ যে রে কতদিন পরে এই মাছটি দেখলাম।
হুম
এই মাছটি তো ছোটবেলা, এই
ওই যে ইসাদা ইসাদা
তাক তাক করে নি
যে ছোটবেলা আমরাও মারছি, ঠিক না?
তাহলে
এরকম তারা অনেকেই এই ছোটো মাছের লাগে অনেক অনেকেই পাগল। বড় মাছ তো তোমার বেহেই তোমার কম বেশি খায়, হ্যাঁ কম আর বেশি বেহেই খায়।
ছোটবেলা আমি মাছি, ছোটবেলা
ওই যে দেখো না আমার পাগলা কিতা করতেছে, আমার পাগলা ইন্দা মাছ মারা শুরু করে দিছে। এ পাগলা মাছ মারছস? পাগলা রে।
চিলদে মানে
হুম, বেটার বসি নাই থেকে ধরবো।
বসে একটু কারিটাও কিবা দিয়ে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, বসির মধ্যে ভেঙে আয়া ঠুর দিছে, এরা কি খুশি।
হ্যাঁ মাছ একটু দিছে।
তো যাই হোক, কালকেও তো এটা মাছই খাওয়া হয়েছে
হ্যাঁ আজকে দিন আনতাম না।
না, আজকে দিয়ে কাইল রানবা, কাইল যদি কাইল মারতাম না, কাইল গ্যাপ দেওয়ান লাগবো, পরে বিছনাথ পরে যাইগা।
হুম যে রোজ
হ্যাঁ দেখো মাছ কাটতেলছো, মাথা এই যে লাডি মাছের মাথা কাটতেলছো, তারপরে লড়তাছে দেখো দেখো।
কই মাছ
হ্যাঁ না কই মাছ না, লাডি মাছটা লড়তাছে লড়তাছে।
কই মাছ ওলাতেছে।
তাও
চুলে বেড়ানো।
আচ্ছা চুলের বেড়াই নাই যে এটা কিনন লাগতো না কিছু, কোথায় টিয়া নষ্ট হয়ে লাভ নাই রে বাবা।
একটা জিনিস কিনি।
দুই লাখ দুই লাখ চুল জমাইছি, পরে আরো জমাইতে তাই পরে কিনে দিয়ে আমি
না
জামাই সইট দিয়ে লাগে।
না
আরো জমাই লই, বেশি করে জমাইলে এখন বেশি কিনতে পারবা।
বেশি কিনতে পারবে মনে না।
একটা বেলুন কিনে নেব, জন্মদিনের বেলুন।
জন্মদিনের বেলুন, জন্মদিনের বেলুন আনবাম নে বাবা, চল্লিশ টাকা দিয়া কতটা বেলুন আনন যাইব?
জন্মদিনের মরা
আমার ছেলে মাছ মারতাছে। দেখুন রোদের অবস্থা আজকে প্রচুর গরম, তারপরে তো আমরা গ্রামের মানুষ, রোদের মধ্যে বাইরে নি লাগে, হ্যাঁ কষ্ট করনি লাগে, করবাম কিতা, এছাড়া তো আর আমরা কোনো রাস্তা নাই। এই যে রোদটা, এই রোদের মধ্যে দোকানে গেলে যখন দেখবেন যে কারেন্ট নাই গিয়া, তখন যে কি পরিমাণ কষ্ট লাগে, এটা আসলে যে দোকানও তাহে হে জানে, আপনারা কইয়া বুঝাইতাম না এত পরিমাণ কষ্ট হয়। আসলে আমরা গ্রামে বিরাট খারাপ করতেছে আপনার কারেন্টের সার্ভিসটা, প্রচুর খারাপ। আসলে গ্রামের বাজারে তো কারেন্ট তাহে না গুলি চলে, বাজারে তো আর কোনো বাতাস টাতাস লাগে না, দোকানের ভিতরে থাকলে একদম মনে হয় যে ওয়ালের ভিতরে থাকলে তো এমনিতেই গরম লাগে, বাড়ির থাকলে তো মনে হয় যে একটু বাতাস টাতাস পাওয়া যায়, বাজারও বাতাস পাওয়ানোর কোনো পাওয়াই নাই। ওই যে দেখবেন জাম্বুরা হয়ে রয়েছে ছোটো ছোটো।
তুমি তো সাহি করবা।
সীমা আমার না মনটা চাইতেছে কি তা জানো, যে শুকা খাইতাম, ইয়ে আচার খাইতাম, ইয়ে আচার খাইতেছে যে টক করে না, টক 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 টক,
আছে তো
কি দিয়ে খাইবা টক?
এটাই তো কথাটা, নাই তো করো কিছু,
চালটা আনতা যদি
লবণ দিয়া।
চালতে আনবাম না, হ্যাঁ আজকে বিয়ালে দিয়ে আনবাম না যদি পাই আর কি।
চলতা দিয়ে টক খাওয়ান যেত, আইনা বুঝছো আস্তে আস্তে চলতা দিয়া মাছ দিও ভাল লাগে গরমের মধ্যে।
ইস ভিতরটা ফুটতাছে তোমার চলতে খাওয়ানোর লেগে।
বাবা আমটা না আমটা
তো আমরা মাছ টাছ কাটা প্রায় শেষের পথে, শেষ মাছ টাছ কাটা শেষ, মাছ দেয়া গেছে কতটি অন হয়ে গেছে দুইলে। হ্যাঁ তো এই মাছ, হ্যাঁ এই মাছ কাটটা থুই দিব ফ্রিজে আর কি।
কাটলে এটাই।
আজকে আর রান্না হইতো, রান্না তো আগে হয়ে গেছে গা। আপনারা শুরুর দিক দিয়ে যে দেখাইছিলাম একটু মাটির চুলার মধ্যে রান্না হয়েছিল, তো যাই হোক একটু ফ্রিজও ধুয়ে টুয়ে পরে থুয়ে দিব আর কি। এই যে ফুট ফুট রোডের মধ্যে ঘুরিস না বাবা, যা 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 বাবা জড়াইবো, বাবা যা বাবা যা, জড়াইবো জড়াইবো যা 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 হয়েছে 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 দে বসে আমি লই আইতেছি, যা যা। ইস রে আয় আয় তাড়াতাড়ি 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 আয়, কি রোদ উঠছে রে বাবা, আয় আয় তাড়াতাড়ি আয়। এই তোর দিদি টিভি দেখতেছে গা, যা টিভি দেখা যা যা বাবা যা বাবা।
গোলা
এই যে এই যে হ্যাঁ বোয়াল মাছের টুপ বানাইছে দেখছ, বোয়াল মাছের টুপ বানাইছে, বুদ্ধি কি লাগাত তো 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 হয়েছে হয়েছে বাবা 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 আর জান লাগতো না, ও ভূত আমার জান লাগতো না।
মাছ ধরে লই।
আরে মাছ ধরে তো না তো,
মাছ ধরলে কি খাম?
মাছ না ধরলে কি তাকাইবে? মাছ আমি আনছি না বেড়া, আমি মারি আনছি না।
খাও খাও খাও, বড় মাছ দিছি খাও।
মাকাই
তো কাটা ছাড়া মাছ, যদি কাটা না এই মাছটাই দিছি তোমারে।
কাটা নাই খাও। এডি এডি তরকারি ডেঙ্গা ডেঙ্গা এই আমি ডেঙ্গা দিছি খাও।
ডেঙ্গা এই তো দিছি তোমারে, এই তরকারি দিছি।
হুম, চাঁদ হয়েছে চাঁদ। দিদি খাইল আছে দিদি ভাইরা, আমরা দুপুরে খাইতে বই বসে আছি আজকে। বাপ আজকে তো শুক্রবারের দিন না, তারা তো প্রাইভেটে নাইলে দুইটার আগে এইভাবে যায়, একটা বিষয় প্রাইভেটে যায় না, বাড়ি থেকে রওনা দিয়ে লাই। তো আজকে তো শুক্রবার, প্রাইভেট বন্ধ, তাই সীমা ভিডিও ম্যান আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি আর কি। জায়গার সংখ্যাটা একটু কম তো, ষাট জন একসাথে বহন যায় না। বল তুমি খাও।
খাও বাবা খাও,
হুম,
মনে খাও, ঈশা খাও,
খাও খাও। শোনো, হুম,
সুন্দর করে খাও।
লেবু আছে।
না রে মা, লেবুটা আনতাম মনে নাই।
লেবু নাই মা।
চলো হুম, তাড়াতাড়ি খাও, জল খাইবা? হয়েছে হয়েছে, আর খায় না, আর খায় না, চল ওটা পেট ভরে দেবো, ভাত খাই থাকতো না। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখা এলো, দেখা এলো, খেলা আগে খাইতো দিদি খাই যাচ্ছে।
আর তুমি চলো না।
হুম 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 হয়েছে। হুম, না অজিত লাল দুশো মেরিস না,
আস্তা।
সুন্দর দেখো। আজকে রাঁধছি আপনার গুড়া মাছের তরকারি, আর রাঁধছিল বড় মাছ কাটে ফ্রিজও আছি, এই মাছের তরকারি। না এটা না বাবা, খাও তাড়াতাড়ি খাও। পোলা মান লইয়া বললে একটা সমস্যা, দুটা কন্ট্রোল করার লাগে। হেন আর একটা লেঙ্গুর খানো রয়েছে অজিত লাল, এটা এনতে মুখটা লইতেছে এদিকে, এটা লাগে আর একটু সমস্যা তো।
হাসি
আ ভগবান,
জল ফালাই দিস. পয়সা থাক।
থাক তুলবাম না। তো যাই হোক দিদি ভাই দাদা ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, অত্যাচার শুরু করে দিয়েছে পোলা ফানতে। তো যাই হোক আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।